আসসালামু আলাইকুম, welcome back to my new blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা মা ছেলে অনেক ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো মা ছেলে বিকেলবেলা আমরা আমবাগানের দিকে ঘুরতে এসেছি একটু। আসলে হচ্ছে বাড়িতে ভালো লাগতেছিল না, তো আমার ছেলেকে বলতেছি চলো আব্বু একটু আমি আর তুমি বাগান থেকে ঘুরে আসি। আসলে হচ্ছে বাইরের পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে। রুমের মধ্যে সারাক্ষণ থাকতে তো আর ভালো লাগে না, সারাদিন কাজকর্ম তো থাকবে, তারপরে একটু বাইরে ঘোরাফেরা হলে ভালো লাগবে। তো আমাদের হচ্ছে আমবাগানের দিকে তেমন একটা মানুষ থাকে না, তো সেখানে আমি আর আমার ছেলে এসেছি। আর আমার ছেলে তো বাইরে বেরোতে পেলেই তো কি খুশি, কি বলবো। তো আমি আজকে আপনাদের সাথে কিছু আমার কথা শেয়ার করব। আসলে স্বামী যদি অল্প টাকা বেতন হয়, তবে যদি মানসিক শান্তি থাকে সে পরিবারে কি সে সংসারে, তাহলে অনেক হচ্ছে হ্যাপিভাবে থাকা যায়। আর যদি স্বামী অনেক টাকা বেতন পায়, তবে যদি সংসারে শান্তি না থাকে, অশান্তি লেগে থাকে, তাহলে সে সংসারে কোনো দিনই সুখ আসবে না, আর সে সংসার করতেও ভালো লাগবে না। তবে কিছু কিছু খালাম্মারা আপনাদেরকে বলতেছি যে মানুষের সুখ দেখে কখনো হিংসা করতে হয় না। তবে মানুষ এসব বুঝে না। হয়তো আল্লাহ চায় যে উনি সুখে থাকুক, তার জন্য হয়তো আল্লাহ ওনাকে সুখে রাখে। কিন্তু সুখ দুঃখ কিন্তু মানুষের মধ্যে সীমাবদ্ধ না, কারণ উপরওয়ালা সেটা ঠিক করে কে সুখে থাকবে কে সুখে থাকবে না, কাকে ভালো রাখবে কাকে ভালো রাখবে না। তারপরে সংসারকে সুখী রাখতে হলে স্বামী স্ত্রীকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, সেটা কয়জন পারে? পারে না ভাই। স্বামী স্ত্রীর দুইজনের সুখে থাকার মধ্যে দুইজনেরই অবদান থাকে, ঠিক আছে। যেমন প্রবাসীরা স্বামী স্ত্রী দুইজনই স্যাক্রিফাইস করে বলেই তো তারা সুখী হয় নাকি। তবে আল্লাহ তাআলা যেন সবাইকে সুখী রাখে, সবাইকে ভালো রাখে, এ কামনাই করব সবার জন্য। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
পড়ে যাবে, তুমি কি উঠতে পারবে? আচ্ছা দেখো ব্যর্থ, পড়ে গেলা। তুমি যদি এই গাছটাতে চড়তে না পারো তাহলে বলবো যে আবু বক্কর পচা। আচ্ছা আবার চেষ্টা করে দেখো পাচ্ছ কি না। দেখেন গায়ে
গাছটা যেন ভাঙে না পড়ে।
পড়বে না। আচ্ছা না পারলে নেমে যাও, সমস্যা নাই, কষ্ট করার দরকার নাই, নামো, নেমে যাও, নেমে যাও। হ্যাঁ।
তো আজকে আকাশটা অনেকটাই নীল আর সাদা হয়ে আছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে মানে সন্ধ্যার পর বিকেলটা এত সুন্দর ওয়েদার থাকে, কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক বাতাসও আছে, তারপর আকাশটা এরকম মনে দেখে মুগ্ধ হয়ে গেছি। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।